দুজনার দুটি পথ দুটি দিকে গেছে বেঁকে। তামিম ইকবাল ও সাকিব আল হাসানের বেলায় এই বাক্যটিই বোধহয় বেশি প্রাসঙ্গিক। তামিম ও সাকিব বাংলার ক্রিকেটের সর্বকালের অন্যতম দুই সেরা তারকা এখন আর বন্ধু নন। তাদের বৈরিতা দিনের আলোর মতো পরিষ্কার। গত বছর প্রকাশ্যে আসে ভাঙনের গল্প, তারপর থেকে এখন পর্যন্ত দুজন দুই পথে। ভারতের চেন্নাইয়ে আজ বৃহস্পতিবার এক নয় সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে বাংলাদেশ ভারত প্রথম টেস্ট। বাংলাদেশের জার্সিতে সাকিব যখন মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন, ঠিক একই সময়ে ধারাভাষ্য কক্ষে কথার ফুলঝুরি ছোটাচ্ছেন তামিম ইকবাল। সাকিব খেলছেন, তামিম বলছেন। সাকিবকে নিয়েও তামিমের বলতে হতো। ধারাভাষ্য কক্ষে থাকা তামিম বলেছেনও, করেছেন রীতিমতো প্রশংসা। প্রথম ইনিংসে বোলিং করছে বাংলাদেশ। সাকিব আক্রমণে আসেন পাঁচ তিনতম ওভারে। সেই ওভারে তামিমের মুখেও মাইক। তার আগেও তামিমের পাশে থাকা বিখ্যাত ধারাভাষ্যকার হার্ষা ভোগলে সাকিবকে নিয়ে প্রশ্ন ছুড়ে দেন তামিমকে। তামিম জবাব দেন প্রশংসার সুরে। ধারাভাষ্যকার তামিম বলেন, বোলিংয়ে চমৎকার করছে সাকিব। পাকিস্তান সিরিজে বেশি উইকেট না পেলেও দারুণ বোলিং করেছে সে। সম্প্রতি অবশ্য ব্যাটিংয়ে কিছুটা স্ট্রাগল করছে। সাকিব সেটি কাটিয়ে ওঠার সামর্থ্য রাখে।